আমি বিশ্বাস করি সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা সবাই এবং ঝাকে ঝাকে মানুষ অংশগ্রহণ করবে। যে আমাদের দরকার অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন। এই দুইটি বিষয় একটার সাথে আর একটা কানেক্টেড সম্পর্ক আছে। কোন বিএনপি বিএনপি এই নির্বাচনে আসলো কি আসলো না, এটা আমাদের মাথা ব্যথা না। আমাদের যে কোনো মূল্যে নির্ধারণ এবং নিশ্চিত করতে হবে কিভাবে আমরা একটা অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে পারি। যেমন ধরেন আমাদের প্রত্যেকটা আপনি, আমাদের প্রত্যেকটা নেতাকর্মীরা, আপনি আপনি সবাই আমরা প্রত্যেকে যদি আমরা নির্ধারণ করি যে আমরা পনেরো জন করে ভোটার ব্যক্তিগতভাবে আমি ভোট কেন্দ্রে নিয়ে যাব, তাহলেই আমরা একটা অংশগ্রহণমূলক নির্বাচন পাব। সুতরাং আমাদের যে কোনো মূল্যে আমাদের যে কোনো সংঘাত এবং হট্টগোল, মারামারি, গোলাগুলি বন্ধ করতে হবে। মারামারি গোলাগুলি হইলে গ্রহণযোগ্য নির্বাচন হয় না। সুতরাং আমাদের ফোকাস করতে হবে যে কিভাবে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে জিরো টলারেন্স, হট্টগোল, মারামারি, সংঘাতের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিতে হবে, তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে। জননেত্রী শেখ হাসিনাও সেই নির্দেশই দিয়েছে। আমি বিশ্বাস করি সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা সবাই এবং ঝাকে ঝাকে মানুষ অংশগ্রহণ করবে। এবং বিএনপির ব্যাপারে, শুধু বিএনপির ব্যাপারে আমার একটা আপত্তি আছে। বিএনপি যদিও বিএনপির সমর্থকদের ব্যাপারে আপত্তি নাই, তারাও এদেশের জনগণ, তারাও নির্বাচনে শরিক হবে, কিন্তু সংগঠন বিএনপির ব্যাপারে আমার কিছু আপত্তি আছে, যেটা আমি কয়েকদিন ধরেই বলে আসতেছি বিভিন্ন বক্তৃতায়। বিএনপি একটা দেশ বিরোধী সংগঠন, যারা যুদ্ধাপরাধীদের সাথে বন্ধুত্ব করে এদেশের মানুষের বুকের উপর অত্যাচার, নিপীড়ন এবং আজকেও তারা রাজনীতির নামে অগ্নি সন্ত্রাস, বাস, ট্রেন, ট্রেন জনগণের ট্রেন পুড়ায় মারে। তো মানুষকে একসাথে মা এবং শিশুকে যারা পুড়িয়ে মারে এবং যারা যুদ্ধাপরাধীদের নিয়ে রাজনীতি করে, তাদের নির্বাচনে আসার দরকার নাই। এখন আর এই এলাকার নেতা কর্মীদের এবং জনগণের বঞ্চিত হতে হবে না। একজন প্রকৃত অভিভাবক আমরা পাবো। এই আসনের জনগণ এবং নেতা কর্মীদের কাছে সাঈদ খোকন অত্যন্ত পরিচিত একটা মুখ, তার ব্যাপারে নতুন কিছু বলার আপনাদের কাছে নাই, কারণ উনি আপনাদের সবার অতি পরিচিত মুখ, আপনাদেরই সন্তান। তার সম্বন্ধে আপনাদের কাছে বলা মানে মায়ের কাছে মাসির গল্প বলার মতো। তার পিতা আমাদের সবার অভিভাবক মোহাম্মদ হানিফ, অবিভক্ত ঢাকা মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। দলের পরীক্ষিত এবং ত্যাগী নেতাকর্মীদের কাছে মোহাম্মদ হানিফ ছিলেন অনুপ্রেরণার উৎস। বিশেষ করে একুশে আগস্ট তার বীরত্বপূর্ণ ভূমিকা আমাদের সবারই দৃষ্টপটে ভাসে। এমন একজন বাপের সন্তান এই সাঈদ খোকন পুরান ঢাকার অন্যতম প্রভাবশালী এবং ঐতিহ্যবাহী ব্যক্তি, মাজেদ সর্দারের দৌহিত্র। সর্দার পরিবার সেই ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলের অভিভাবক। এই ঐতিহ্যবাহী সর্দার পরিবারের সন্তান আমাদের নৌকার প্রার্থী, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব সাঈদ খোকন, আপনাদের চির পরিচিত জনপ্রতিনিধি। কারণ তিনি এর আগেও জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে। অর্ধ শতাব্দী ধরে এই এলাকার সঙ্গে সাঈদ খোকনের পরিবারের সম্পর্ক। সুতরাং তিনি আপনাদের পরিবারের সন্তান এবং তিনি, আমি জানি, বিশ্বাস করি এবং জানি যে আপনাদেরকেও তিনি নিজ পরিবারের অংশ হিসাবে মনে করে। আমরা মনে করি সাঈদ খোকন উন্নয়নের লোক। যখন তিনি মেয়র ছিলেন তখনও তিনি উন্নয়ন করেছেন, এই আসনের উন্নয়নের অনেক অবদান রেখেছেন। এই আলো এই আসনের বেকারত্ব ঘোচাতে এবং কর্মসংস্থানের ব্যবস্থা ব্যবস্থা করতে তিনি বিশেষ ভূমিকা রাখবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।